শ্রাবণ মাস তো শুরু হয়ে গিয়েছে, মহাদেবকে বেলপাতা দেওয়ার সময় কোনো ভুল করছেন না তো? সাবধান, এই ভুলের জন্য মহাদেব অভিশাপ বর্ষণ করতে পারেন। বাবার অভিশাপ থেকে বাঁচতে অবশ্যই জেনে নিন এই নিয়ম, নইলে শ্রাবণ মাসে হয়ে যাবে সর্বনাশ। সদ্যই শুরু হয়েছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানে ধর্ম মাস, মহাদেবের মাস। প্রতিটি মহাদেব ভক্তরা মহাদেব আরাধনার জন্য এই শ্রাবণ মাসকে বেছে নেয়। তবে মহাদেবের আরাধনা করার জন্য আড়ম্বরের প্রয়োজন পড়ে না, তিনি শুধু জল বেলপাতাতে তুষ্ট। কিন্তু আরাধনা তো করছেন, তবে বেলপাতা নিবেদনের সময় এই ভুলগুলো করছেন না তো? এই ছোট ছোট ভুলগুলো আপনার জীবনে বিপদ ঘনিয়ে আনতে পারে, এমনকি মহাদেব রেগে আপনাকে অভিশাপ পর্যন্ত দিতে পারেন। শ্রাবণ মাসের মতো পবিত্র মাসে মহাদেবকে রুষ্ট করার চেষ্টা করবেন না, তাই জেনে নিন বেলপাতা নিবেদনের সময় কোনো ভুলগুলো করা উচিত নয়। 1 নম্বর, খুঁতযুক্ত বেলপাতা। ভগবানকে যখন পুজো দিচ্ছেন তাহলে ভক্তি ভরে পুজো দিন, বেশি কিছু লাগবে না, শুধু বেলপাতা দিয়ে পুজো করুন, কিন্তু তা যেন হয় একেবারে নিখুঁত বেলপাতা, কোনো ছিদ্র কিংবা দাগ যেন এর মধ্যে না থাকে, নইলে সংসারে অমঙ্গল ঘনিয়ে আসতে পারে। এমনকি যে মনের ইচ্ছে রেখে শিবের ব্রত রেখেছেন তার ঠিক উল্টোটা করতে পারে। 2 নম্বর, পচা বেলপাতা। ভুলেও পচে যাওয়া বেলপাতা ভোলে বাবাকে নিবেদন করবেন না, এতে করে বেলপাতার গুণাগুণ নষ্ট হয়ে যায়। শাস্ত্র অনুযায়ী পচা কিংবা বাসি জিনিস ভগবানের নামে নিবেদন করতে নেই, এমন কাজ করা অত্যন্ত অশুভ বলে মনে করেন সকলে। 3 নম্বর, তিনটি পাতা ছাড়া। শাস্ত্র অনুসারে মহাদেবকে পুজো করার সময় অবশ্যই তিনটি পাতাযুক্ত বেলপাতা নিবেদন করবেন। অনেকেই আছেন যারা তিনটির বদলে দুটি, একটি এমন পাতা দিয়ে শিবের পুজো করেন, তবে এমন কাজ করলে মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই মহাদেব ভক্তরা তিনটি পাতা ছাড়া বেলপাতা কখনোই নিবেদন করবেন না। 4 নম্বর, উল্টো বেলপাতা। অনেকেই আছেন যারা জানেন না কোন দিক দিয়ে বেলপাতা নিবেদন করতে হয়। বেশিরভাগ সময় ভক্তরা মসৃণ দিকটা না বেছে খসখসে দিকে অর্থাৎ উল্টো পিঠ করে বেলপাতা নিবেদন করেন। তবে শিবলিঙ্গে বেলপাতা মসৃণ দিক করে দিতে হয়, এটাই নিয়ম। তাই ভুলেও উল্টো দিক করে বেলপাতা নিবেদন করবেন না। 5 নম্বর, বেলপাতার অর্পণ মন্ত্র। মহাদেব ভক্তরা শুধুমাত্র শিবলিঙ্গে জল ঢালার সময় অর্পণ মন্ত্র উচ্চারণ করেন, কিন্তু বেলপাতা নিবেদনের সময় সেই মন্ত্র আর উচ্চারণ করেন না। তবে এই কাজটি কখনোই করবে না। বেলপাতা নিবেদনের সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বারবার উচ্চারণ করুন, এতে করে আপনার ডাক ভগবানের কাছে পৌঁছবে। 6 নম্বর, জল দিয়ে ধোবেন না। সকলেই বেলপাতা ধোয়ার সময় সাধারণ জল ব্যবহার করে থাকেন, তবে শুধু সাধারণ জল ব্যবহার করবেন না, সামান্য গঙ্গা জল মিশিয়ে নিন তাতে, তারপরে বেলপাতা পরিষ্কার করুন। কারণ গঙ্গা হচ্ছে হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক। আর তাছাড়া পৌরাণিক বিশ্বাস অনুসারে বেলপাতাতে স্বয়ং শিব দুর্গার বাস, তাই বেলপাতা শুধু জল দিয়ে ধোবেন না।